মাত্র ৮৫ দিনেই ভেঙে গেল মিষ্টি মেয়ে শ্রাবন্তীর সংসার। ভারতের Bangla ছবির নায়িকা শ্রাবন্তীর দ্বিতীয় বিয়ে ভাঙা নিয়ে মুখ খুললেন শ্রাবন্তী। ভারতের Bangla ছবির জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসেছিলেন ১০ই জুলাই। শেষ পর্যন্ত সংসার করা হলো না তাদের। মুম্বাইয়ের সুপার মডেল কৃষ্ণ বিরাজের সঙ্গে বিয়ে হয় তার। বিগত বছরখানেক প্রেম করার পর তারা দুজন বিয়ের সিদ্ধান্ত নেন। অবশেষে তাদের বিয়েও হয়। শেষ পর্যন্ত আর তা আয়োজন করা হলো না এই দম্পতির। শ্রাবন্তী ও বিরাজের ভেঙে গেছে বিরাজ আর শ্রাবন্তীর সংসার। কবে, কোথায় আর কী কারণে ভেঙে গেল এই ব্যাপারে কিছুই জানাননি শ্রাবন্তী। তাদের একটি ঘনিষ্ঠ সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছে, ৮৫ দিনের মাথায় তাদের বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত আইন প্রক্রিয়া শেষ হয়েছে। তবে শ্রাবন্তী সংবাদ মাধ্যমের কাছে স্বীকার করেছেন, কৃষ্ণ বিরাজের সঙ্গে তার ডিভোর্স হয়ে গেছে। আমরা দুজন মিলেই ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছি। বনিবনা না হলে একসঙ্গে মিথ্যা সুখে থাকার কী লাভ? শ্রাবন্তী আরও বলেন, এক সময় আমার ছিল ভারত বাংলার এক জনপ্রিয় নায়িকা, কিন্তু আমার মনে হয় আমি আজও তাই আছি। আমাকে যেভাবে চেয়েছিলেন জনগণ, আমি ঠিক সেইভাবে সবাইকে বিনোদন, হাসি, কান্না, মাঝে মাঝে অ্যাকশন সিনেমাও দিয়ে জনগণকে উপহার দিয়েছি। লাইট, ক্যামেরা, অ্যাকশন এই নিয়ে আমার বিগত বছর কেটে কেটে গেল। সিনেমা পাড়ার মানুষদেরকে। এর আগে শ্রাবন্তী ভারতের Bangla ছবির প্রযোজক রাজীব বিশ্বাসকেও বিয়ে করেছিলেন। শ্রাবন্তী আরও বলেন, আমি এখন আর ব্যক্তিগত জীবন নিয়ে মাথা ঘামাচ্ছি না। নিজের কাজ নিয়ে আমি ব্যস্ত থাকতে চাই। আমি হতাশ হয়ে নিজের ক্ষতি করতে পারবো না, কারণ আমার বাবা মা সবসময় আমাকে আগলে রাখে। শ্রাবন্তী আরও বলেন, এত ভালোবেসেও আমি ভালোবাসা পেলাম না। আমি খুব আবেগপ্রবণ একটি মেয়ে। শ্রাবন্তী আরও বলেন যে শুধু বর থাকলেই সংসার হবে এমন কোনো কথা না। মা বাবা ভাই বোনকে নিয়ে ও একটা সংসার হয়, কিন্তু আমার কপালে যা লেখা ছিল তাই হয়েছে। তবে আমি আগের চেয়েও এখন ভালো ভালো সিনেমা নিয়ে মিডিয়াতে থাকতে চাই বলে দাবি করেন এপার ওপার বাংলার মিষ্টি মেয়ে শ্রাবন্তী। আজ পর্যন্ত বিনোদন সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।